আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। গত কয়েকদিনে যে জিজ্ঞাসাটা আমাদের মনে আসছে, আমরা জিজ্ঞেস করছি তা হচ্ছে, ভাই আমি পাসপোর্ট জমা দিয়েছি তিন মাস হয়েছে, আমার সোন কপি বের হয়েছে চার মাস হয়েছে, আমি সকল ডকুমেন্টস জমা দেওয়ার পরও কেন সোন অ্যাপ্রুভ করছে না, বা আমি কবে ভিসা পাবো, এই ধরনের প্রশ্নগুলো যেটা কুয়েতের ভেতর থেকে এবং বহির্বিশ্ব থেকে, বিশেষ করে উল্লেখযোগ্য সৌদি, দুবাই, কাতার, বাহরাইন এই দেশগুলো থেকে যারা আত্মীয় স্বজনকে কুয়েতে পাঠাতে চান তাদের মধ্য থেকে এবং বাংলাদেশ থেকেও অনেকে একই প্রশ্ন করছেন, মূলত ভিসা, এই ভিসাটা কেন পাচ্ছি না। স্বাভাবিক প্রক্রিয়া যখন বাংলাদেশের লাবানার শর্ত ছিল তখন এক একটি ভিসা বের হতে এক সপ্তাহ থেকে এক বছরও লেগেছে, যেটা সম্পূর্ণ নির্ভর করেছে কোম্পানি, কফিল, স্পন্সরের ইচ্ছা আগ্রহের উপরে। বিষয়টা ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অনুমতি নিতে হবে, সেই অনুমতি নিয়ে আবার সম্পূর্ণ ডকুমেন্টস সাবমিট করতে হবে, এরপর ভিসা অ্যাপ্রুভের ব্যাপারগুলো আসতো। বর্তমান সময় এই ব্যাপারটি নেই। এই ব্যাপারটি না থাকার কারণে সিস্টেম অনুযায়ী আপনি যখন সকল ডকুমেন্টস ঠিক আছে, আপনার কোম্পানি, আপনার কোটা খালি আছে, শ্রমিকের দরকার, সেটা অনুমোদিত, সকালে আবেদন করে বিকেলে ভিসা পেয়েছে, এ ধরনের রেকর্ড রয়েছে গত মাসে। তাহলে সেই লোকগুলো কেন ভিসা পাচ্ছে না যাদের তিন মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, যারা বহু সময় ধরে অপেক্ষা করছে? এর মূল কারণ হচ্ছে যে আপনি যার মাধ্যমে কাজ করছেন, যাকে টাকা দিয়েছেন, যে আপনার জন্য ভিসার প্রসেসিং করছে, তার কাছে আপনি জিজ্ঞেস করবেন, সে আপনাকে সঠিক ব্যাখ্যা এবং সঠিক উত্তর দিতে পারবে কেন আপনি ভিসা পাচ্ছেন না আর কেন এই ভিসাটি পেতে আপনাকে এতদিন সময় নিতে হচ্ছে, যেহেতু একদিন দুই দিনে একটি ভিসা বের হচ্ছে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশিদের যে ভিসা নিয়ে বাণিজ্য বা ভিসা প্রতারণা, যেটা কমন একটা বিষয়। আমরা সাধারণত ভিসা বাণিজ্য, ভিসা প্রতারণায় নিঃস্ব করছে আমাদের খুব কাছের মানুষকে। ভিসা বাণিজ্যের সাথে জড়িত হয়ে বহু ব্যক্তি যেটা কোটি টাকা ইনকাম করছে। আমরা স্বাভাবিকভাবে এখন একটা বিষয় জিজ্ঞেস করি যে প্রবাসে এসে খুব তাড়াতাড়ি টাকাওয়ালা, খুব তাড়াতাড়ি বেশি ইনকাম করার ব্যবস্থা কিভাবে করা যায়। এটার মধ্যে দুটি সিস্টেম রয়েছে, একটা হচ্ছে ভিসা বাণিজ্য, আরেকটি হচ্ছে শ্রমিকদের সাপ্লাই করা। এক্সাম্পল, আপনি একজন কুয়েতির সাথে কথা বলেছেন, আপনার একটা কাজের দরকার, সেই কাজে আপনি বিশ দিনার নিয়েছেন কুয়েতি থেকে, একজন বাংলাদেশিকে সেই কাজে আপনি লাগিয়ে তাকে দিয়েছেন দশ দিনার। আপনি কাজ না করেই আপনার পকেটে চলে গেছে দশ দিনার। এতে করে আপনি খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারতেছেন। আর ভিসার ব্যাপার তো কি বলবো, কুয়েতের এক একটি ভিসার খরচ কত আর বাংলাদেশ থেকে আসতে একজন মানুষ কত দিয়ে আসছে, যা প্রতিটি প্রবাসী এখন জানে। এখন বিষয়টা হচ্ছে যে এর পাশাপাশি তো খরচ দিয়ে আসার কোনো সুযোগ নাই, যেহেতু বাংলাদেশের সিস্টেমটা এইভাবে তৈরি হয়েছে আর এই সিস্টেম জটিলতায় মূলত এত টাকা লাগছে। এখন কথা হচ্ছে যে আপনি যার কাছে টাকা দিয়েছেন, যে মক্তব, যে ব্যক্তি, যে ট্রাভেলস, তাদের সাথে যোগাযোগ করে এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন, কেন বিষয় হচ্ছে না, কবে হচ্ছে, কেন দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। আশা করি যারা জিজ্ঞেস করেছেন তারা একবারে ক্লিয়ার হয়ে গেছে। শেয়ার করে দিলে অনেকেই জানতে পারবে।